So hey guys, welcome back to my fresh new video. প্রায় প্রায় এক মাস পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এখন কিন্তু সোশ্যাল মিডিয়া খুললেই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় কিন্তু এখন ট্রেন্ডে চলছে একটা কার্টুন ছবি। সেই কার্টুন ছবিটা তোমরা প্রথমে দেখে নাও। ছবিটা প্রথমে থাকবে এরকম, তারপরে এক চুটকিতে এরকম হবে। তো তোমরা কিন্তু অনেকেই এই ছবিটা কেমন করে বানায়, কোন অ্যাপের মাধ্যমে এটা হয়, সমস্তটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা স্টার্ট করি এখান থেকে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করছো, চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। সো গাইস, চলো এখন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক এবং টোটালটা তোমাদের মাঝখানে শেয়ার করি যে তোমরাও খুব সহজে কেমন করে ওই সমস্ত কার্টুন ছবি বানাতে পারবে। সহজ পদ্ধতিতে শিখাবো তোমাদেরকে। হ্যাঁ, তো তোমাদেরকে সহজ পদ্ধতিকে দেখায় দিচ্ছি যে কেমন করে তোমরা খুব সহজে বানাতে পারবে। প্রথমে তোমরা হচ্ছে গুগলে যাবে। প্রথমে তোমরা গুগলে যাবে, গুগলে গিয়ে সার্চ করবে গ্রোক এআই, গ্রোক এআই। তারপরে প্রথমে একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পর খুলে যাবে একটা পেজের মতো দেখতে পাচ্ছ। তো সেটা খুলে যাওয়ার পর তারপরে তোমরা ট্রাই গ্রোক যেখানে লেখা আছে সেখানে ক্লিক করবে। তারপরে গ্রোক একটা অ্যাপ আছে, সেটা তোমরা প্লে স্টোরে পাই যাবে। তারপরে গ্রোক অ্যাপটা তোমরা ওপেন করবে। তারপরে ওটা লগ ইন করতে বলবে, লগ ইন করে দিবা, সাইন আপ করতে বলবে, সেটাও করে নিবে। তারপরে দেখবে এখানে একটা অপশান আছে ফটোস বলে, ক্যামেরা, ফটোস, ফাইলস। তো সেখানে ফটোতে গিয়ে তোমরা ফটো বাছবে। যে কোনো ধরো একটা ছবি নিয়ে নাও, তোমাদের গ্যালারিতে ছবি আছে, আমার এখানে আছে হচ্ছে ধরো এই ছবিটা, এই ছবিটা নিব। তো এখানে অ্যাড করলাম ছবি। তারপরে এখানে লিখতে হবে turn this image into Ghibli art, এটা লিখে সার্চ করবে, turn this image into Ghibli art. তো এটা লিখে সার্চ করার পরে একটু ওয়েট করবে, just wait.
A few moments later.
চালু করার পরে ফটো চলে আসবে, যেই ফটোটা তোমরা ওখানে সিলেক্ট করছো গ্রোক এআই অ্যাপে, তো সেই ছবিটা কিন্তু চলে আসবে। আমি অলরেডি সেভ করে নিয়েছি, তো তোমাদেরকে একবার ছবিটা দেখাই। এই যে সাইডে আমার ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা হয়েছে তৈরি। তো এই যে এখানে মোবাইল স্ক্রিনে দেখো, তো এই ছবিটা কিন্তু এসেছে, ঠিক আছে। তো এইভাবেই তোমরা কিন্তু খুব সহজে পেয়ে যাবে। আর যেটা আছে চ্যাটজিপিটি, সেই অ্যাপে কিন্তু প্রপারলি ভালো মতো আসতেছে না, তার জন্য কিন্তু গ্রোক এআই নামের এই অ্যাপটা তোমরা ব্যবহার করতে পারো। খুব সহজে যত খুশি ছবি, মানে 4 থেকে 5টা অন্তত ছবি তোমরা বার করে নিতে পারবে। তার থেকে বেশি তোমরা বার করতে গেলে টাকা দিতে লাগবে। তো টাকা খরচ করে তোমরা ফ্রিতে খুব সহজে 4-5টা ছবি তোমরা এই অ্যাপের মাধ্যমে বের করে নিতে পারবে। আর গাইস, কার্টুন টাইপের এরকম ছবি তোমরা খুব সহজে বানাতে পারবে গ্রোক অ্যাপের মাধ্যমে।
তো তোমরা বানায় নিবে। আর কি শিখতে পারলে জানি না, এটাই কিন্তু সহজ পদ্ধতি আমার জন্য। আমি কিন্তু এই অ্যাপের মাধ্যমেই বানাচ্ছি। অনেকেই আছে যারা কিন্তু চ্যাটজিপিটির মাধ্যমে বানাচ্ছে, আমার এটা ভালো লাগলো। এছাড়াও কিন্তু অনেকগুলো অ্যাপ আছে, যেই সমস্ত অ্যাপে তোমাদেরকে টাকা খরচা করতে হবে। কোনো অ্যাপে 99 টাকা, কোনো অ্যাপে 100 টাকা, 200 টাকা, যেরকম যেটাই চার্জ সেই অ্যাপে কিন্তু খরচা করতে লাগবে। আর তোমরা যদি কমেন্টে জানাও যে কোন কোন অ্যাপের মাধ্যমে এরকম ছবি বানানো যায়, সেটা কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিতে পারবো। কিন্তু বাকি অ্যাপগুলোতে তোমাদেরকে কিন্তু টাকা নেবেই, আর এই অ্যাপটা কিন্তু পুরোপুরিভাবে ফ্রি। তো জানি না কতটুকু শিখলে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো, আজকের যদি এই ভিডিওটা অল্প ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। আর প্রতিনিয়ত তো ভিডিও মিনি ব্লগ আসতে থাকে, কিন্তু এই বড় ভিডিও কন্টেন্ট পাচ্ছিলাম না। আর এটা যেহেতু ট্রেন্ডিং চলছে তাই তোমাদের মাঝখানে প্রপারলি শেয়ার করলাম। আর অনেকেই কিন্তু কমেন্ট করে বলছো, তার জন্যই তোমাদের মাঝখানে প্রেজেন্ট করলাম। তো চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। Thanks for watching, bye bye.